আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি দেখেন কোরআনের আলোকে, তো কোরআনে করিম আমাদেরকে এই কথা জানাইছে, রসুল অর্ধরাত্রিও দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রির থেকে বেশি সময়ও দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রির থেকে কম সময়ও দাঁড়াই থাকতেন। রসুল আমাদের মতো উম্মতের জন্য কান্নাকাটি করতেন। হাদিসে পাকে পাওয়া যায়, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কান্নাকাটি করার জন্য দাঁড়াইছিলেন নামাজে। ও আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল ফাতিহা আল্লাহ রসুল পড়লেন, এরপর আল্লাহ রসুল কোরআনে কারিমের একটা আয়াত শুরু করলেন। সারা রাত্র রসুল ওই আয়াতই তিলাওয়াত করলেন। আমার রসুল সামনের দিকে অগ্রসর হইতে পারেন নাই। ওই আয়াত কি ছিল? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ও আমার আল্লাহ, আমার উম্মতকে যদি আযাব দাও তোমার কি লাভ হবে? তারা তো তোমার বান্দা। মনিবের এই অধিকার আছে, হক আছে তার চাকরকে, কর্মচারীকে সাজা দেওয়ার। ও আমার আল্লাহ, তুমি যদি আমার উম্মতকে মাফ করে দাও কতই না উত্তম হবে। ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। তুমি তো আজিজ ও হাকিম, তুমি তো মহাবিজ্ঞ, তুমি তো মহাজ্ঞানী। আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, যে রসুল সারা রাত্র আমাদের জন্য কেঁদেছিলেন, একজন উম্মতকে এই মজলিসে এমন আছেন দাঁড়াই বলতে পারবেন আপনি একটা রাত্র আপনার জীবনের রসুলের জন্য কেঁদেছিলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুলের যখন ইন্তেকাল হচ্ছিল, রসুল যখন দুনিয়া থেকে তাশরিফ নিয়ে যাচ্ছিলেন, আমি রসুলের শিওরে ছিলাম। আমি দেখলাম আল্লাহ রসুলের দুই ঠোঁট মোবারক একটু একটু কাঁপতেছে, অস্পষ্ট ভাষায় রসুল যেন কিছু বলার চাচ্ছিলেন। আমি আমার কানকে আল্লাহ রসুলের জবানে মোবারকের কাছে নিয়ে গেলাম। আমি শুনলাম আল্লাহ রসুল এই কথা যেন বলতেছেন, আরে উম্মত, আমি তো তোমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি। ও উম্মত, তোমাদের কাছে একটা আমানত রেখে যাচ্ছি, ওই আমানতের যতদিন তোমরা কদর করবে ততদিন তোমরা কোনো বিপদে পড়বে না। আসসালাত আসসালাত, ও আমার উম্মত, নামাজের আমানত আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আমাদের মধ্যে কয়জন মুসলমান এমন আছে যে নামাজের পাবন্দি করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি রসুলের কানের কাছে, জুবানে মুবারকের কাছে আমার কানকে আবার কাছে করলাম। আমি শুনতেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষীণ স্বরে, অস্পষ্ট স্বরে এই ইরশাদ করতেছিলেন, ইত্তাকু ফিল ইবাদ, ইত্তাকু ফিল ইবাদ, অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করিও। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আমরা অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করি না। আমাদের পীরেরা মুরিদের ব্যাপারে আল্লাহকে ভয় করে না, আমাদের আলিমেরা সাধারণ মুসলমানদের ব্যাপারে আল্লাহকে ভয় করে না, আমাদের মাদ্রাসার উস্তাদেরা ছাত্রদের ব্যাপারে আল্লাহকে ভয় করে না, আমাদের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এই চোরেরা তো চুরি করার জন্য অবসর পায় না, তারা আল্লাহকে ভয় কোথায় থেকে করবে? আল্লাহকে যদি তারা ভয় করত, তাদের তিনতলা পাঁচতলা বাড়ি কোনোদিন হইত না। ইত্তাকু ফিল ইবাদ, ইত্তাকু ফিল ইবাদ, অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করিও, অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করিও। যদি আমরা অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করতাম, তো বোনের হককে কিভাবে আমরা আত্মসাৎ করি? যদি অধীনস্থদের ব্যাপারে আমরা আল্লাহকে ভয় করতাম, ভাই মারা যাওয়ার পরে এতিম ভাতিজার হককে কিভাবে আমরা আত্মসাৎ করি? যদি অধীনস্থদের ব্যাপারে আমরা আল্লাহকে ভয় করতাম, আমরা আমাদের স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার কিভাবে করি? আমরা কি এই কথা জানি না? কোরআন আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশিরুহুন্না বিল মারুফ। ও মুসলমানেরা, স্ত্রীদের সাথে, মহিলাদের সাথে সুন্দর ব্যবহার করবে। মহিলারা আমাদের মা, মহিলারা আমাদের খালা, মহিলারা আমাদের ফুফু, মহিলারা আমাদের স্ত্রী, মহিলারা আমাদের বোন, মহিলারা আমাদের মেয়ে। এমন কোন সম্পর্ক আছে মহিলাদের সাথে যেই সম্পর্ক আমাদেরকে পুত পবিত্রতার জন্য, মহিলাদের হক আদায় করার জন্য বাধ্য করে না? তবে কেন আমরা মহিলাদের হককে নষ্ট করি? কেন আমরা স্ত্রীদের সাথে খোঁটা দিয়ে কথা বলি? কেন বাপের বাড়ির কথা তুলনা করিয়ে বলি, বাপের বাড়ি থেকে কি এনেছ? লজ্জা লাগে না? শরম লাগে না? যৌতুকের নামের যেই অভিশাপ এই দেশে আছে, যৌতুক আর শুকুরের গোশত সমান। ওই মুসলমান তার স্ত্রীর কাছে, স্ত্রীর বাড়িওয়ালাদের কাছে যৌতুকের দাবি করতে পারে যে শুকুরের গোস্তকে চাবাই চাবাই খাইতে পারে। আমরা কি এই কথা জানি না? কোরআন আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আমি ওয়াইল দোজখ তৈরি করেছি, সবচেয়ে ভয়ঙ্কর দোজখ, সবচেয়ে কঠিন দোজখ, যেই দোজখ থেকে অন্য দোজখগুলি প্রত্যেক দিন আমার কাছে পানা চাইতে থাকে। ওই ওয়াইল দোজখে আমি কাদেরকে দেব জানো? যারা হক নষ্টকারী, তাদেরকে আমি ওয়াইল দোজখে দেব। আজ যদি কারো হিম্মত হয়, ওয়াইলের ললিয়ান শিক্ষাকে আমি বরদাস্ত করতে পারবো, আমি তাদেরকে বলি, জুলুম অত্যাচার আরো বাড়ায় দাও। আর যদি এই কথা মনে করো ওয়াইলের সাজাকে তুমি বরদাস্ত করতে পারবে না, আজকের থেকে তওবা করিয়ে জুলুম অত্যাচার ছেড়ে দাও।
আমার আল্লাহ বলেন,